আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স ফেসবুক, YouTube page ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে আসছি। আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেন একজন সমসাময়িক কবি। তিনি সমসাময়িক বিষয়কে কেন্দ্র করেই কবিতা লিখে থাকেন। আজকে আমি তার লেখা প্রথম কাব্যগ্রন্থ আত্মচেতনা গ্রন্থ থেকে কবিতা আবৃত্তি করব। কবিতাটি কবিতার নাম দমে দমে স্মরণ করো সেই চালকেরে, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। চলমান যাচাই দেখো চালক আছে তার, চালক যদি না চালায় চলবে না তা আর। ওই যে যান মোটর গাড়ি চলছে ভ ভ করে, ওর মাঝে চালক আছে দেখো লক্ষ্য করে। ওই আকাশে প্লেন যায় যাচ্ছে শাসা করে, ওর ভেতরে পাইলট আছে দেখো লক্ষ্য করে। চন্দ্র সূর্য চলছে তারা একই নিয়ম ধরে, সুশৃঙ্খলে চলছে তারা চালায় কে সে তারে। জীবনভর চলছো তুমি আপন চেতনায়, কেহ তোমাকে চালাইছে সেটা বোঝা না বোঝা না। সব সৃষ্টি চলমান চালায় কেহ তারে, দমে দমে স্মরণ করো সেই চালকেরে। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা দমে দমে স্মরণ করো সেই চালকেরে কবিতাটি আবৃত্তিতে করলাম। কবিতার মধ্যে কবি সব চালকের কথাই বলেছেন, কিন্তু মানুষকে যে পরিচালনা করছে আধ্যাত্মিকভাবে সেটা কেউ দেখতে পায় না, বুঝতে পায় না। সে কথাগুলোই তিনি তার এই কবিতার মধ্যে প্রকাশ করতে চেয়েছেন। সবাইকে শুভ সকাল। আমি আরেকটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম ধৈর্যই সর্বজয়ের হাতিয়ার, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। ধৈর্য ধরো ভিক্ষা করো করুণাময়ের দয়া, দয়া যেন করেন তিনি দয়ার উপর দয়া। ধৈর্য ধরো ভিক্ষা করো করুণাময়ের ক্ষমা, দয়া করে করেন যেন ক্ষমার উপর ক্ষমা। ধৈর্য ধরো ভিক্ষা করো দয়াল দাতার দান, দয়া করে করেন যেন দানের উপর দান। ধৈর্য ধরো অর্জন করো সর্বজয়ের জ্ঞান, করুণাময় দানের যেন জ্ঞানের উপর জ্ঞান।
জ্ঞানী শক্তি, জ্ঞানী মুক্তি, জ্ঞান অর্জন করো, সময় নষ্ট আর করো না, জ্ঞানীর পিছে ঘোরো। সূর্য ডোবে ডোবা অন্ধকারে তেলের প্রদীপ জ্বালো, অজ্ঞানতার অন্ধকারে চলবে কেমনে বলো। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা আত্মচেতনা কাব্যগ্রন্থ থেকে আজকে দুটি কবিতা আবৃত্তি করলাম। কবিতাগুলো আবৃত্তির পাশাপাশি আমি আপলোডও করে দিই, সেই কবিতাগুলো আপনারা পড়বেন, কবিতা পড়লে ভালো লাগবে। এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্যও দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।